পর্যন্ত থামবে না আরবের উপর নিয়ন্ত্রণ কার হাতে আপনারা মনে করেন যে আরবের উপর নিয়ন্ত্রণ নাই সব স্বাধীন আরবের উপরে অদৃশ্য শিখল শিকল পড়ানো আছে চিল্লাচ্ছে পৌঁছায় না আরব ওদের এই চিৎকার এদের কানে পৌঁছায় না ওদের কান খ্রিস্টানদের টাকা দিয়ে বন্ধ করে দেওয়া আছে ওদের এই মাসরুমদের চিৎকার ওদের কান পর্যন্ত পৌঁছায় না কারণ তাদের মসনব ঠিকই আছে সমর্থনে এবং আরও বহু কান্ট্রির মধ্যে এই পশ্চিমাদের বেস ক্যাম্প আছে সামরিক ঘাঁটি আছে সামরিক বেস ক্যাম্প আছে ওখান থেকে তারা ফ্লাই করে এই পশ্চিমাদেরকে তেল বিক্রি করে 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 ধনী হয়ে গেছে আর ওই তেলগুলো যদি আমরা না দিতাম আজকে ওদের একটা যুদ্ধ বিমানও ফ্লাই করতো না তারপরেও কিছু কি শব্দ ইউজ করবো জানি না বলতে গেলে ভাই বেশি বলে ফেলবো তখন আমার তাস নষ্ট হবে বলে আমাদের কি করার আছে আমরা কি করতে পারি আমরা তেল বিক্রি করতে পারি এমন কি তাদের যে বুদ্ধি পরামর্শগুলো আছে বুদ্ধি পরামর্শের আদলে পশ্চিমা আদলে রাষ্ট্রগুলোকে গড়ে তোলা হচ্ছে সেখানে রাষ্ট্র গঠন করেছে সেখান থেকে তার আরবের আশপাশের প্রতিবেশীদের উপর নিয়ন্ত্রণ নিয়েছে সে দিন দিন তার রাষ্ট্রের আয়তনটাকে বড় করছে না করছে না করছে না করছে না যে শক্তিশালী রুলিং স্টেট হবে তার আয়তন ভোট বড় করতে হবে কি হবে না অথবা আরেকটা অপশন হচ্ছে বিশ্বটাকে ছোট করে নিয়ে আসতে হবে হয় রাষ্ট্রের আয়তন বড় করতে হবে নাহলে বিশ্বটাকেই ছোট করে নিয়ে আসতে হবে এই বিশ্বটাকে ছোট করার দুইটা পদ্ধতি তারা বের করেছে একটা হচ্ছে ইন্টারনেট সেকশন প্রযুক্তি দিয়ে বিশ্বটাকে ছোট করে নিয়ে আসা এটা হয়ে গেছে বিশ্বে এখন ছোটো শর্ট জায়গা এইখান থেকে ওইখানে আপনি যোগাযোগ খুব দ্রুত করতে পারবেন বিশ্ব ছোট আপনাকে পায়ে হেঁটে যেতে হবে না আর একটা অপশন হচ্ছে পুরো বিশ্বে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে পুরো বিশ্বের আয়তন ছোট করে ফেলা আর আমার এটা আমি কনফিডেন্ট আমার বক্তব্যে এটা আমার ধারণা আমার আমার ইস্তেহাদও বলতে পারেন যদিও আমি মুস্তাহিদ হই আমার আমার ইন্টারপ্রিটেশন এই শব্দটা ভালো হবে ইস্তেহাত না বলে বলছে আমার ইন্টারপ্রিটেশন যে অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ বাঁধিয়েই ছাড়বে দেখেন ইনশাল অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ না বাঁধানো পর্যন্ত থামবে না প্রথম বিশ্বযুদ্ধের পরে আপনারা ব্রিটেনকে দেখেছেন সেকেন্ডার পরে আপনারা আমেরিকার রাজত্ব দেখেছেন দেখবেন যদি আরেকটা লাগে এরপরে আপনি রাজত্ব দেখবেন ওর ধ্বংস এত তাড়াতাড়ি হবে না ওর ধ্বংস হবে এটা সত্য এটা নিশ্চিত কিন্তু এত তাড়াতাড়ি না সে স্টেট হবে এবং নিয়ে সে পুরো বিশ্বটা শাসন করবে কতদিন নবীজি বলেছেন চল্লিশ দিন কতদিন প্রথম দিন হবে এক বছরের সমান দ্বিতীয় দিন এক মাসের সমান তৃতীয় দিন এক সপ্তাহের সমান বাকি দিনগুলো আমাদের দিনের মতো এই শাসন না হওয়া পর্যন্ত কেয়ামত হচ্ছে না আর এই শাসন ততক্ষণ হচ্ছে না যতক্ষণ মহাযুদ্ধ না হচ্ছে আর আমার ধারণা ইন্টারপ্রিটেশন বা শুধু আমার ধারণা না অনেকেই অ্যানালাইসিস যারা করে তারা বলে যে হয়তো বা এই ইস্যুগুলো ইউক্রেন রাশিয়া হোক সিরিয়া ইস্যু হোক ইয়েমেন হোক গাজা হোক আস্তে আস্তে একটা বড় যুদ্ধের দিকে এরা বিশ্বকে নিয়ে যাবে এই যুদ্ধগুলো এমনি এমনি লাগে নাই এরা লাগায় পেছন থেকে লাগায় ওদের স্বার্থ কি অস্ত্র বাণিজ্য কি বাণিজ্য অস্ত্র বাণিজ্য ওরা যুদ্ধ বাঁধিয়ে রাখবে জিয়ে রাখবে যাতে করে অস্ত্র ব্যবসা করা যায় অনেক সময় মুসলমান দুই দেশের মধ্যে যুদ্ধ লাগায় দেয় দিয়ে অস্ত্রের বাণিজ্য করে এগুলো কি মিথ্যা কথা বলছি না সত্য কথা বলছি সরাসরি বলছি ভাই কিছু করার নাই এখন সরাসরি না বললে তো দেরি হয়ে যাবে এখন জানা উচিত আপনাদের বিষয়গুলো তো আমাদের ইন্টারপ্রিটেশন যে এটা হয়তো বা চলে আসতে পারে চলে আসলে পরে বিশ্বের অবস্থা কি হবে সেটা ভাবতে হবে আমাদের এক করোনা ভাইরাসে বিশ্বের যে অবস্থা হয়েছে আর আমি বলে দিই করোনা ভাইরাস কোনো মহামারী ছিল না এটা কোনো মহামারী এরকম হয় না মহামারী মহামারী মানে একটা এলাকার র্যাপিডলি মরে ধুয়ে সাফ হয়ে যাবে এটাকে বলা হয় মহামারী আপনার জ্বর হয় আমার হয় না আপনি মরেন আমি মরি না আপনার বেশি ইফেক্ট হয় আমার হয় না এমন মহামারী সার্কাস মহামারী হয় না এগুলো কোনো প্যান্ডামিক না ওগুলো বোঝায় মানুষকে কি সেটা চায়না ভালো জানে কি সেটা আমেরিকা ভালো জানে আর আমাদেরকে মিডিয়া দিয়ে যা গেলানো হয়েছে সেটা আমরা জানি কারা কারা টিকা নিয়েছিলেন সবাই তো টিকা নিয়েছেন মনে হয় আচ্ছা মাসাল অনেক ইনশাল্লাহ বহুত ফায়দা হবে ঠিক আছে ইনশাল্লাহ বহুত ফায়দা হবে আচ্ছা তারপরে আসেন শেষ করে দেই ভাই পরে আমরা কিছু কোয়েশ্চেন অ্যান্সার নিব নি তারা সেখানে রাষ্ট্র গঠন করলো জেরুজালেমকে রাজধানীও বানাই দিল আয়তনও বাড়াচ্ছে দিন দিন আস্তে আস্তে তাই না দিন দিন আয়তনও বাড়াচ্ছে একের পর এক যুদ্ধ করছে কেউ ওর সাথে পারছে না যুদ্ধে কিন্তু পারা যাচ্ছে না ওর সাথে আরবরা সবাই মিলে যুদ্ধ করেছে পারে নাই একবার দুইবার না চারবার তাই না এবং সে ওয়ার্ল্ডের বড় বড় সেক্টরগুলো গুলো করছে আপনার কি মনে হয় ইউনাইটেড ইউনাইটেড নেশনস বলেন আমেরিকা বলেন এগুলার এগুলোর উপর ও নিয়ন্ত্রণ নাই ওরা যদি এক লাখ এক লক্ষ শিশুকেও হত্যা করে এক দিয়ে যদি এক লক্ষ শিশুকেও হত্যা করে অপ্রির অপরাধ তবুও ইউনাইটেড স্টেট অফ আমেরিকা বলবে আমরা আমাদের মিত্রর পাশে আছি কথা বুঝেন নেই ওরা এক লক্ষ শিশুকেও যদি হত্যা করে তবুও পশ্চিমারা এবং ইউএসএ বলবে আমরা তার সাথেই আছি যদি না বলে আমার নাম বদলাই ওরা কথা বলবেই তারপরেও আপনার চিন্তে বাকি থাকে যে ইসলামের পক্ষে কারা বিপক্ষে ওই যে উল্লাহ মতো চোখ আছে দেখতে পারে না আমার কথা বিশ্বাস করছেন না এই যে ছয় হাজার সাড়ে ছ হাজার মানুষকে মারা হয়েছে এর মধ্যে অর্ধেক শিশু এরপরে বলেছে যদি কোনো পদক্ষেপ নাই আমি পাঠাই দিব বলে খবর দেখেন না ওরা ওর বিরুদ্ধে যাবে না তাহলে এরা সবাই একই সূত্রে গাথা এরা আলাদা কেউ না এরা সবাই একই চাচা তো ভাই মামাতো ভাই খালাতো ভাই এরা সব এই কাজিন সিস্টার আর আমাদের মুসলিম রাষ্ট্র মাসাল্লাহ সাধান্যটা আমাদের বক্তব্য এই পর্যন্তই আমরা তীব্র নিন্দা জানাই আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এর চেয়ে বেশি কিছু বলারও নাই আমরা হাসছি বাট আমাদের কাদা উচিত মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে পারমাণবিক বোমা নাই নাই আরব আরব রাষ্ট্রগুলোকে অস্ত্র শূন্য করে দেওয়া হয়েছে নিজেরা অস্ত্র প্রডিউস করতে পারে না এরা তেলের বিনিম তেল দেয় তেল দিয়ে কিছু ডলার পায় ওই ডলার দিয়ে আবার ওর কাছেই অস্ত্র কিনে আপনারা একটু বোঝার চেষ্টা করেন যখন আমরা এগুলো পড়ছিলাম ইউনিভার্সিটিতে তখন এগুলো বুঝতাম না ইউনিভার্সিটিতে আমরা এগুলো ঝরঝরা করে মুখস্ত করেছি বিশ্বাস করে এই যে ওদের অ্যালায়েন্স পলিটিক্যাল অ্যাফেয়ার্স এইটা ওইটা এগুলো মুখস্ত আমাদের কোনটা কোন সাল কি ছিল এখনই বরং ভুলে গেছে কিন্তু ইসলামের সাথে যখন এটা মেলানো শুরু করলাম তখন দেখলাম যে বাপরে বাপ গভীরে তো অনেক কথা আছে এ শেঘর তো অনেক গভীর মানে বিষয়টা বোঝেন যে আমি তেল বিক্রি করব শুধুমাত্র ডলারে অন্য কোনো তারা মানে ধরেন যে এই এই ভর্তি টাকা আছে কি আছে ভাই এটাতে ধরেন যে এক কোটি টাকা আছে আর আমি গেলাম আবুধাবিতে কোথায় আবুধাবি তো গিয়ে বললাম যে শেখ এই যেখানে এই বিফ এক কোটি টাকা আছে নট ডলার টাকা আমাকে পাঁচ লিটার তেল দেওয়া যায় জীবন আমাকে তেল দিবে না এই এই বক্সটা আমি নিয়ে গেলাম টাকার জায়গায় ডলার দিয়ে শেখ আমার কাছে ডলার আছে এক ব্রিফকেস আমাকে কি এখন এখন তেল দেওয়া যায় অবশ্যই কুল্লু খালাস অবশ্যই ইয়া হাবিবি কুল্লু খালাস আসেন তেল নিয়ে যান হাবিবি বলবে তখন আসেন তেল নিয়ে যান এই যে শুধুমাত্র ডলার দিয়ে তেল কেনা বেচা করার চুক্তি এর নাম হলো পেট্রো ডলার মনিটরিং সিস্টেম আপনি ডলার ছাড়া অন্য কোনো কিছুতে তেল কিনতে পারবেন ঠিক আছে তারপরে আরো অনেক কান্ট্রি সাদ্দাম হোসেন ট্রাই করার চেষ্টা করেছিল মেরে দেয়া হয়েছে এই চায়না রাশিয়া এখন চেষ্টা করছে যে আমরা অন্য কারেন্সিতে তেল কেনা বেচা করবো ইরান মাঝখানে চেষ্টা করেছে আমরা সোনাতে তেল কেনা বাঁচা করবো সোনা দিয়ে ওই জন্য দেখেন ইরানের সাথে অলওয়েজ লেগে আসে অলওয়েজ একটা ফিকশন লেগে আমি অবাক হব না যদি কয়দিন পর ইসরায়েল ইরানকে হামলা করে আমি অবাক হব এটা অবাক হব না যদি কয়দিন পর লেবাননে এসে আক্রমণ করে সে যদি কয়দিন পর মিশরে আবার আক্রমণ করে জর্ডানে আবার আক্রমণ করে আমি অবাক হব না এগুলো আমরা বুঝি এখন কথা হচ্ছে এই যে কেনা বেচাটা যায়জ না না যায়জ বলেন দেখি এটাও ভাইদের কাছে ফতোয়া নিয়েন এতে করে কি হলো ডলার হয়ে গেল সুপিরিয়র কারেন্সি ও আধিপত্য ওর বেড়ে গেল আধিপত্য বেড়ে গেল যদি যদি আমরা টাকা দিয়ে তেল কেনা করতে পারতাম তখন আমার টাকার মান থাকতো বেশি ওদের মান থাকতো কম তখন ডলারকে কেন্দ্র করে সব টাকা পয়সার মান নির্ধারণ করা শুরু হলো কথা বুঝতে পারছেন এই চুক্তিটা করেছে আরবরা কারা করেছে আরবের গল্ফ কান্ট্রি না এর পিছনে একটা ঘটনা আছে ফয়সাল তিনি তেল বয়কট করেছিলেন তারপরেই হেনরি কিসিনজার এসে এই চুক্তি করেছিল এটা অনেক আগের কথা এটা চতুর্থ যুদ্ধের কথা উনিশশো তিয়াত্তর সালের দিকের কথা এখন এই তেলের উপর নিয়ন্ত্রণ তারা নিয়ে নিল ডলার দিয়ে যেটা বলতে চা শিশুর বুঝেন আমি আমি ডলার দিলাম আপনাকে আপনার নাম কি ভাই আপনার নাম কি হ্যাঁ হ্যাঁ সাকিব সাকিব আল হাসান ভাইকে আমি আপনি খেলা করছেন আচ্ছা সাকিব আমি ডলার দিলাম এক এবং তিনি তেলের মালিক মনে করেন এখন ভাই আমাকে তেল দিলেন তা আমি তেল মশাল আমার আমার দেশে নিয়ে গিয়ে বাংকার আছে বাংকার ওই বাংকারের নিচে তেল ঢুকে রিজার্ভ করে রেখে দিলাম যাতে ভবিষ্যতে এটা কাজে লাগে কারণ তেল ছাড়া তো বিশ্ব অচল আপনি তেল ছাড়া বিশ্বে কিচ্ছু জানাতে পারবেন না পারবেন কিচ্ছু জানাতে পারবেন না পুরোই অচল তো এখন ভাই ভাই তো আবার অস্ত্র শস্ত্র তার কাছে নাই সে আমার সাথে বন্ধুত্ব করেছে এখন তা আমি তাকে বোঝাচ্ছি যে আপনার তো নিরাপত্তার জন্য অস্ত্র দরকার আপনার আশপাশে অনেক শত্রু আছে ইরান আছে আপনার পাশে যদি হামলা করে আপনার শত্রুটা তো অভাব নাই তাহলে অস্ত্র কিনতে হবে না আপনার বলছে হ্যাঁ কিনতে হবে তো তাহলে অস্ত্র তো আপনি বানাতে পারেন না সেই প্রযুক্তি আপনার নাই আমার দেশে অনেক অস্ত্র আছে এগুলো আপনাকে দেই আপনি ডলার দিয়ে এগুলো কিনে নেন প্রথমে যে ডলারটা আমি ওকে দিয়ে তেল নিয়েছি ওই ডলারটা আমি আবার ওর কাছ থেকে নিয়ে আমার অস্ত্র দিলাম ওকে লাভকার বুঝেন নাই মনে হয় প্রথমে আমি দিয়েছি ওকে ডলার সাকিবকে সাকিব দিয়েছে আমাকে তেল সেই তেল নিয়ে আমি আমার দেশে রিজার্ভ করেছি তেল তো আমার থাকলোই আর আমার ডলার হলো কারেন্সি সুপিরিয়ার কারেন্সি যা দিয়ে অন্য কারেন্সির মান নির্ধারণ করা হয় এবার ওকে বোঝালাম তোমার অস্ত্র নাই তো ও বলছে তো আমার তো প্রযুক্তি নাই তাহলে আমাকে আপনি কিছু অস্ত্র বিক্রি করেন আমার কাছে তা আমি কিছু অস্ত্র আমার তো অস্ত্র অভাব নাই আমি যত ইচ্ছা যেটা বানাচ্ছি আছে ওকে এমন কিছু দিব না যেটা দিলে ও আবার আমাকে আক্রমণ করতে পারে ওকে এমন অস্ত্রই দিব যেটা আমার প্রতিহত করার ক্ষমতা আছে ব্যালিস্টিক মিসাইল ওকে দিব না ওকে অন্য কিছু তা আমি এখন ওকে অস্ত্র কিছু দিলাম ওই যে ডলারটা প্রথমে দিয়েছি ওইটা আবার সে আমাকে দিয়ে দিল কিছু কি বুঝলেন এইটাই চলতেছে আরবের মধ্যে অথচ এই সার্কাসটা কিম জং উন অনেক বেশি বুঝেছে আগে ও বলছে তোদের সাথে চলি না আমি আমি চায়নার সাথে চলবো রাশিয়ার সাথে চলবো আমি নিজে অস্ত্র বানাবো দেখেন না কয়দিন আগে গোলগাপ্প একটা মানুষ আসে আর বলে যে এই যে বিচার চালাচ্ছে দেখেন নাই ও ভালো কাজ করছে হ্যাঁ আমি আমি সে মুসলিম না কিন্তু বলছি যে ওই ওই সেন্সে ভালো কাজ করছে আস্তে আস্তে বিশ্ব এদিকে যাচ্ছে তবে সুসংবাদ আমাদের জন্য সুসংবাদ হচ্ছে এই সময়টা আসতে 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 অনেক মুসলমান শাহাদাত বরণ করবেন সব এবং তারা জান্নাতে শহীদ শহীদ হয়ে পাখি হয়ে যাবেন সব ওটাই তো চূড়ান্ত সাফল্য তাই না আমাদের বাচ্চারা মরে নাই আমাদের বাচ্চারা জান্নাতের পাখি হয়ে আসে ইনশাল আর ওদের সৈন্যরা মরে জাহান নামের কি হয়ে আছে এইটা আমাদের ভাইরা মরে নাই তারা জীবিত আছেন তারা জান্নাতের ফল খাচ্ছেন এইটা আমাদের মায়েরা বোনেরা মরেন নাই তারা এখনো জীবিত জান্নাতে আছে এবং তারা এই দুনিয়াতে আরো বারবার ফিরে আসতে চাচ্ছেন এখন আল্লাহ আমাদেরকে আরো একবার ফিরিয়ে দিন আবার শহীদ হয়ে আপনার কাছে আসবে ওরা এই দাবি করছে আল্লাহর কাছে আমাদের বোনরা মরে নাই আমাদের ভাইরাও মরে নাই আমাদের বাচ্চারাও মরে নাই কারণ এই জীবনটাই চূড়ান্ত না তার মানে এই না যে আমরা ওদের এগুলো মেনে নিব যদি সেটা এখন হয়ে যায় আগামী দশ বিশ বছরের মধ্যে আল্লাহ ভালো জানেন আমরা জানি না একশো বছর পরেও হতে পারে তাহলে আমরা বুঝতে পারছি তারা কারা হতে পারে তার মধ্যে বুঝতে পারছি ওয়ার্ল্ডের মধ্যে কারা কি ঘটছে হ্যাঁ যাদের প্রতি মহব্বত রাখলে আপনাকে আবার বলছে আপনি মোনাফেক টাটকা মোনাফেক তাজা মুনাফেক অমুক মোনাফেক আল্লাহ আল্লাহ এদের ভাগে হেদায়ত থাকলে হেদায়ত দান করুন না থাকলে আল্লাহ পাক এই এই কলঙ্ক মাকে এগুলো থেকে কলঙ্ক মুক্ত করুন এই চাচা আবু তলেব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে এবং দিন ইসলামের জন্যে কারণ তার ভাতিজার দিন তো তারই দিন এমন কোনো ত্যাগ নাই যা স্বীকার করেন নাই চাচা আবু তালেব নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে যে সাপোর্টটা দিয়েছেন এই সাপোর্টটা আমরা সবাই মিলেও এখনো দিতে পারি নাই বিশ্বাস করেন যে সাপোর্টটা নবী সাল আলী কে চাচা আবু তলেব দিয়েছেন এই সাপোর্ট আমরা সবাই মিলেও তাকে দিতে পারি নাই চাচা আবু তলেব শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম আপনাকে এত সাপোর্ট দেওয়ার পরে চাচা আবু অলেবের কি কোনোই উপকার হবে না লাভ হবে না নবীজি বলেছেন সালুআ আরি হাসাল্লাম আমি না থাকলে আমার চাচাকে জাহান নামের একদম অতল তলে রাখা হতো আমার কারণে আল্লাহ রবুল আলমী তাকে জাহান নামের উঁচু জায়গায় রাখবেন জাহান নামের উঁচু জায়গায় রাখবেন যেখানে আগুন তার পায়ের গোড়ালি স্পর্শ করবে এতেই তার মগজ টকবক করে ফুটতে থাকে আপনারা কি আমার বাংলা ভাষা বুঝতে পারছেন এমন কোন সাপোর্ট নাই চাচা দেন নাই মক্কার প্রায় ১৩ বছর যখন দাওয়াতি কাজ করছেন নবী সাল আলী সাল্লাম মানুষ গালি দিচ্ছে কেউ থুতু নিক্ষেপ করছে কেউ নামাজরত অবস্থায় মাথার উপরে উঠে নাড়ি ভুড়ি চাপিয়ে দিচ্ছে কেউ বলছে এই ব্যক্তি জাদুকর এই ব্যক্তি গণক এই ব্যক্তি মিথ্যাবাদী মিথ্যা এই ব্যক্তি ফারেকুল জামাত বিভক্তকারী এই ব্যক্তি মজনুন পাগল তাকে আগলে রেখেছেন তার চাচা মানুষ অর্থনৈতিক বয়কট করছে চাচা আগলে রেখেছেন তিন বছর সমাজ থেকে বহিষ্কার করা হয়েছে গাছের ছাল পাতা খেয়ে থেকেছেন বনু হাসিম চাচা আগলে রেখেছেন চাচা ছোটবেলা থেকে তাকে এত মহব্বত করেছেন তার ছেলেদেরকে নিয়ে যখন খেতে বসতেন আমাদের নবী সাল একটু লাজুক ছিলেন তিনি শোরগোল করতেন না চুপচাপ খেতেন চাচা আলাদা করে একটা খাবার রেডি করে তাকে আলাদা করে ডেকে কারণ সবার সামনে হয়তো সে বলতে পারছে না লজ্জা পাচ্ছে সাই ফিল করছে বাবা নাই মানুষের সংসারে হয় না এটা আপনারা হয়তো সবাই বুঝবেন না আমরা বুঝি যারা বাবা মাছ বাবা বা মা ছাড়া বড় হয়েছে অন্যের সংসারে তারা এগুলো বুঝতে পারে নবিসাল্লাহ আলু সাল্লাম এতিমদের প্রতি এত রহমদিল কেন ছিলেন কারণ তিনি তো এতিম অবস্থায় বড় হয়েছে তিনি তার কষ্টটা বুঝতেন আমরা যদি এখানে যদি কেউ এতিম থাকেন তিনি বুঝবেন এতিমের সাইকোলজি কেমন তার চাহিদা কেমন কষ্ট কেমন আমি তো বারবার বলে আসছি কয়েকদিন থেকেই আমাদের তো কারো সন্তান মারা যায়নি আমাদের কারো সন্তানকে তো বোম মেরে বুলেট দিয়ে গুলি করে হত্যা করা হয়নি আমরা তো সেই লাশ দাফন করি নাই তাহলে আমরা কিভাবে প্যালেস্টাইনের মাজলুম ভাইদের আর্তনাদ আমাদের কান পর্যন্ত পৌঁছাবে কিভাবে পৌঁছাবে না পৌঁছালেও কলব পর্যন্ত পৌঁছাবে না আমার সাথে তো এটা হয় নাই তো ওইদিকে আমি পরে আসতেছি চাচা আবু তোলেব তাকে এত মহব্বত করেছেন এত মহব্বত করেছেন আমি ভাষায় প্রকাশ করতে পারবো আর আমরা চাচা আবু তহলেব সম্পর্কে অনেক সময় আলোচনা করি কিন্তু তার